ইউটিউবে আমার যত ভাই বোন, আমার সন্তান, ছেলে মেয়ে আছে, সবাইকে শুভ সকাল। সকাল সকাল বলছি, ওয়াইটিতে আমি কাজ করতে এসেছি, কাজ করে যাব। ওয়াইটিতে কোনো নোংরামি করতেও আসিনি আর নোংরা কথা শুনতেও আসিনি গো। আর আমার ভাই বোনেদের কাছে আমি বলতে চাইছি যে আমি কোনো মিথ্যে কথা বলি না গো। আর আমার নামে যারা মিথ্যে কথা বলে, আমি সেটাও সহ্য করতে পারি না গো একদম। আর আমি কোনো নোংরামি করতেও আসিনি ওয়াইটিতে। ওয়াইটিতে কাজ করতে এসেছি ভালোবেসে, তো ভালোবেসে কাজ করেই যাব। আমার ভাই বোনেদের কাছে আমি আরও বলতে চাই যে তোমরা যারা আমার নামে মিথ্যে কথা, নোংরা কথা বলছো, এসব বন্ধ করো তোমরা। তা না হলে দেখবে কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে বেরিয়ে যাবে একদিন। আর তোমরা যারা বলছো না যে তোমাদের এই বড় দিদি তোমাদের কাছে ফিরতে চাইছে, এইসব মিথ্যে কথাগুলো একদম বন্ধ করে দাও তোমরা। কারণ তোমরা তো তোমাদের বড় দিদিকে চিনতেই পারলে না। তোমাদের বড় দিদি কি বলো তো, থালা নিয়ে রাস্তায় নেমে যাবে, তবু কারো কাছে, মানে যার কাছ থেকে আঘাত একবার পাবে তার কাছে আর ফিরবে না গো। আর তোমাদের বড় দিদি বেইমানও নয় গো। তোমাদের বড় দিদির জন্য তোমরা যা করেছো, কোনো দিনও বড় দিদি সেটা ভুলবে না গো। আর বড় দিদিও তো তোমাদের জন্য কম করেনি গো। তাই বলছি, তোমরা যেমন বড় দিদির জন্য করেছো, বড় দিদিও তোমাদের জন্য কম করেনি। তো সকাল সকাল বলতে চলে আসলাম, বড় দিদির নামে কোনো নোংরা কথা বলতে এসো না, আর মিথ্যে কথাও বলো না। আর তোমরা বড় দিদিকে চিনতেও পারলে না। ওয়াইটি ছেড়ে দেব, কিন্তু যারা আমাকে নোংরা কথা, নোংরা মানে বাজে কথা বলবে, মিথ্যে কথা বলবে আমার নামে, তাদের কিন্তু আমি ছেড়ে দেব না। তো টাটা আমার ভাই ও বোনেরা, অনেক অনেক কষ্ট থেকে আজ এই কথাগুলো বলতে বাধ্য হলাম তোমাদের কাছে। প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না।